অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি বলবো, রুটি রুজির প্রশ্নে সারা দেশে শিক্ষকরা আন্দোলনে শহীদ মিনার আছেন। তারই ধারাবাহিকতা আমরা তিতাস উপজেলা থেকে প্রতিদিনই শিক্ষক আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করে শহীদ মিনারে উপস্থিত হয়েছি এবং সারা বাংলাদেশের ন্যায় শ্রেণীর কার্যক্রম এখনো বন্ধ আছে। আমরা প্রশাসনের মাধ্যমে কর্তৃপক্ষকে জানাতে চাই, দ্রুত আমাদের এই সমস্যার সমাধান করেন। আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আজকে, কালকে, গতকালকে 4:30 কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে তিতাস উপজেলায় আমরা বিক্ষোভ এবং বিক্ষোভ মিছিল আমরা অনুষ্ঠিত হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে, আমাদের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন আমাদের তিতাস উপজেলার সবচেয়ে বড় প্রতিষ্ঠান বঙ্গুকান্দি ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ কামিল মাদ্রাসার জনাব নুরুল আমিন স্যার এবং কেশবপুর গার্লস উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আলী গুফরান স্যার, মোহনপুর উচ্চ বিদ্যালয়, সরি, মোহনপুর দাখিল মাদ্রাসার কাজল সাহেব এবং গাজীপুর ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুর রব সাহেব, জিয়ারকান্দি ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সহ অনেক শিক্ষকবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমাদের কালাচাকান্দি মাদ্রাসা, সকল মাদ্রাসা আছে, নাম বলা বড় জিনিস নয়। আমরা প্রত্যেকে আমরা আমাদের মতামত এখানে ব্যক্ত করব। আমরা কেন্দ্রীয় কর্মসূচির সাথে একত্রতা পোষণ করছি। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা আশা করি আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমরা যাদের নেতৃত্ব দিতে উপজেলা চলি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মোহনপুর দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মোহাম্মদ।